আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হানিবান পেজ থেকে আমি আমার ভাইয়ের জন্মদিনের একটা কেক অর্ডার করে দিলাম, আর সাথে আপু আমার জন্য কিছু লোফ কেক আর কিছু কাপ কেকও সেন্ড করেছে। এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? আপনাদের সুবিধার্থে হানিবান পেজের কার্ডটাও দেখিয়ে দিলাম। আর বক্স খুলতেই দেখি আমি যেভাবে ডিজাইন দিয়েছিলাম আপুকে, ঠিক সেভাবে ফুটবল থিম দিয়ে কেকটা বানিয়েছে। আমার ছোট ভাই যেহেতু অনেক বেশি ফুটবল পছন্দ করে, জন্য ওর বার্থডে কেকটাও আমি বলেছিলাম আপুকে যাতে করে ফুটবল থিম দিয়ে কেকটা বানিয়ে দেয়। লোফ কেক, কাপ কেকগুলো দেখে আমি তো আর নিজেকে সামলাতেই পারছি না, এতটাই ইয়াম্মি লুক দিচ্ছে। আর ট্রাই করার জন্য এজন্য বসে গেলাম। আসলে এই কেকগুলো অনেক বেশি মজা। চকলেট লোফ কেকগুলো দেখে কার কার জিভে পানি চলে এসেছে বলেন তো? যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে ফেলবেন। হানিবান পেজ থেকে এই কেকগুলো মাস্ট ট্রাই করবেন। দেখতে যতটা ডেলিশিয়াস লুক দিচ্ছে, খেতে কিন্তু তার চেয়ে আরো অনেক বেশি ইয়ামি। আর এই কাপ কেকগুলো দেখেন, দেখতে কতটা কিউট লাগছে, তাই না? আপু কিন্তু এই কাপ কেকগুলো আমার জন্য চকলেট ফ্লেভারই পাঠিয়েছে। আপু জানে যে আমার চকলেট ফ্লেভার অনেক বেশি পছন্দ, কেননা আপুর কাছ থেকে আমি সবসময় কিন্তু চকলেট ফ্লেভারের কেকই অর্ডার করে থাকি। আর এই কাপ কেকগুলোর ভিতরে দেখেন কি পরিমাণে চকলেট দিয়েছে, খেতে জাস্ট অসাধারণ। যারা ইয়ামি কেকগুলো খেতে চাচ্ছেন, এখনই হানিবান পেজটাতে অর্ডার করে ফেলুন। হানিবান পেজে আপনারা কিন্তু যে কোনো ফ্লেভারের আপনাদের পছন্দের কেক অর্ডার করে ফেলতে পারবেন, তাও পছন্দের যে কোনো কাস্টমাইজ ডিজাইন। আপনি যেই থিমের কেক চান না কেন আপুকে বললেই হবে, আপু কিন্তু খুব সুন্দর করে রেডি করে দিবে। দেখতে পাচ্ছেন আমার যেমনটা এই কেকটা রেডি করে দিল, খুবই পছন্দ হয়েছে। আর আমার ভাইও কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এই কেকটা। নানা ভাইকে সহ নিয়ে কেক কাটিং করার জন্য আমরা কিন্তু আজকে সাবিতের বার্থডে কেকটা খালামুনির বাসায় কেটেছি। সো সবাই মিলে খুব এনজয় করে কিন্তু কেকটা কাট করলাম, আর খুব মজা করে সবাই কেকটা খেয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কেকটার ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন এটা কতটা সফট আর ভিতরে একদমই চকলেটে ভরা, খুবই মজা হয়েছে। আপনারাও বার্থডে কিংবা যে কোনো প্রোগ্রামের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে ফেলতে হানিবান পেজে কিন্তু এত মজার মজার কেকগুলো অর্ডার করে ফেলতে পারেন। এই ইয়ামি কেকগুলো সবাই অনেক বেশি পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এত মজার মজার কেকের সন্ধান সবাই পেয়ে যায়। এদিকে সবশেষে আমি আর আমার ভাই মিলে একটু কেক নিয়ে দুষ্টামি করছিলাম, একটু ভিডিও নিচ্ছিলাম। সবাই সাবিতের জন্য অনেক অনেক দোয়া করবেন। That's it for today.